Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে TCS এর আজকে কোয়ার্টারলি রেজাল্ট বেরোলো। তো TCS এর কোয়ার্টারলি রেজাল্ট সম্পর্কে আমরা আজকে ডিসকাশন করব। তার সাথে আগামী দিনে IT সেক্টরের মধ্যে কি আউটলুক হতে পারে বা কিভাবে জিনিসটা প্লে আউট হতে পারে সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাস করব। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা মোটামুটিভাবে একটা slight bullish type of market এবং গতকাল যে কথাটা আমি আর্টিকেলে লিখেছিলাম যে পঁচিশ হাজার একটা স্ট্রং সাপোর্ট, তো পঁচিশ হাজার সাপোর্টের উপরে মার্কেট থাকা উচিত। তো এবং পঁচিশ হাজার যদি ব্রেক করে চব্বিশ হাজার নশো পঞ্চাশ যায় তাহলে আমরা এখান থেকে শর্ট পজিশন বানাবো, আদারওয়াইজ লং পজিশনে ইন্ট্যাক্ট থাকবো। তো সেই বিষয়টা অনুযায়ী মার্কেট আজকে পঁচিশ হাজার ওই কুড়ি পঁচিশ এই যে জায়গাটা, এখান থেকে একটা সাপোর্ট নিয়ে মার্কেট মোটামুটিভাবে একটা আপ ট্রেন্ডের একটা স্লাইট র্যালি দেখালো ইন্ট্রাডে বেসিসে। বাট এই যে র্যালিটা মার্কেটের মধ্যে হলো সেটা যথেষ্ট সিগনিফিকেন্ট। এর সিগনিফিকেন্সের কারণ হচ্ছে যে প্রত্যেকটা সেক্টরের মধ্যেই আজকের ডেটে দেখতে গেলে একটা বুলিশনেস দেখা গিয়েছে, বিশেষ করে মেটাল। এবং মেটালের এই যে র্যালিটা এটা সম্পূর্ণভাবে ড্রাইভ করছে হিন্দুস্তান কপার, হিন্দুস্তান জিঙ্কের মতো শেয়ারগুলো। তার বিহাইন্ডের রিজনও আছে, সেগুলো আমি ইনস্টাগ্রামে অলরেডি ডিসকাশন করেছিলাম যে চিলিতে কিভাবে মানে প্রবলেম তৈরি হচ্ছে, কেন কপার সেগমেন্টটার মধ্যে একটা বুলিশনেস থাকবে, সেই বিষয়গুলো নিয়ে অলরেডি ডিসকাশন করেছি। এনিওয়ে, যেটা বিষয় সেটা হচ্ছে যে মেটালের মধ্যে এই স্ট্রাকচারটা দেখলাম, তার সাথে সাথে আইটির মধ্যে বিগত তিন দিন যাবৎ কনস্ট্যান্টলি একটা তিন চার দিন যাবৎ কনস্ট্যান্টলি একটা বুলিশনেস দেখতে পাচ্ছি। এটা কোয়ার্টারলি রেজাল্টের আগে একটা পজিশনিং বলে অনেকেও মনে করছেন, রাইট? তো এই এই টাইপের অ্যাক্টিভিটিগুলো জেনারেলি হয়ে থাকে যখন চরম লেভেল অফ এক্সট্রিম বিয়ারিশনেস চলে কোনো একটা সেগমেন্টের মধ্যে বা কোনো একটা সেক্টরের মধ্যে। তো সেই বিষয়গুলোই ধীরে ধীরে প্লে আউট হচ্ছে মার্কেটের মধ্যে। তো আজকে যে বিষয়টা নিয়ে এখন কথা বলবো সেটা হচ্ছে TCS এর কোয়ার্টারলি রেজাল্ট কেমন হলো। তো TCS এর কোয়ার্টারলি রেজাল্টের কথা যদি বলতে হয়, এখানে revenue quarter on quarter two point five পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং ইয়ার অন ইয়ার ফোর পার্সেন্টের ওপর রেভিনিউ বেড়েছে। রেভিনিউ বাড়লেও আমরা যদি দেখি এর অপারেটিং প্রফিট মার্জিন সেটাও যথেষ্ট বেড়েছে। বাট এর এক্সপেন্স, কোম্পানির একটা আদার এক্সপেন্সেস এসছে, সেটা হচ্ছে রিস্ট্রাকচারিংয়ের জন্য। এবং রিস্ট্রাকচারিং মানে হচ্ছে কোম্পানি এই যে বারো হাজার এমপ্লয়িকে ছাঁটাই করছে তার জন্য একটা কস্ট এসছে। কস্টটা কি না, এই এমপ্লয়িদের যখন ছাঁটাই করা হচ্ছে তখন কাউকে তিন মাসের স্যালারি, কাউকে দশ মাসের স্যালারি, কাউকে দু বছরের স্যালারি কোম্পানি ফেরত দিচ্ছে বা দু বছরের স্যালারি তাকে দিয়ে তাকে রিটায়ার করা হচ্ছে, বেসড অন তারা কতদিন কোম্পানিতে ছিল। তো এই বিষয়টার জন্য কোম্পানির মধ্যে দেখা যাচ্ছে যে এগারোশো কোটি টাকার কাছাকাছি একটা এক্সট্রা কস্ট অ্যাড হয়েছে। এই কস্টটা অ্যাড হওয়ার জন্য যেটা দেখা গিয়েছে যে রেভিনিউ এবং অপারেটিং প্রফিট মার্জিন বাড়লেও বা অপারেটিং প্রফিট বাড়লেও সেই জায়গা থেকে দেখতে গেলে নেট প্রফিট ফাইভ পার্সেন্টের কাছাকাছি ডিক্লাইন হয়েছে। এবং মার্কেটের যে এস্টিমেশনটা ছিল যে যে টাইপ অফ রেভিনিউ আসবে বা অপারেটিং প্রফিট আসবে, সেইগুলোর সাথে টিসিএস কিন্তু মোরললেস ম্যাচ করেছে, অর্থাৎ গতকাল যে জিনিসগুলো বলছিলাম সেইগুলোর সাথে মোটামুটি ম্যাচ করেছে বা তার কিছু কিছু জায়গায় সেই এস্টিমেশনকে বিট করেছে। বিভিন্ন ব্রোকারেজ সংস্থা যে টাইপ অফ রেভিনিউর কথা বলেছিল তার থেকে অনেকটা ভালো রেভিনিউ হয়েছে, কিন্তু নেট প্রফিট মার্কেটের রেসপেক্টে মানে তার রেসপেক্টে অনেকটা কম এসছে। কারণ হচ্ছে এই এক্সট্রা যে রিস্ট্রাকচারিং কস্টটা অ্যাড হয়েছে সেই কারণে। এই রিস্ট্রাকচারিংটা লঙ্গার পিরিয়ড অফ টাইমে এর মধ্যে যথেষ্ট ভালো একটা বুলিশনেস আনবে, I mean profitability increase করবে, কারণ এই সংখ্যক এমপ্লয়ি যে চলে গেল সেটা অ্যাকচুয়ালি টিসিএসের রেভিনিউ স্ট্রিমে আসবে, কারণ এদের যে কস্টিংটা সেই কস্ট অপটিমাইজেশনটা কোম্পানি করেছে বলে মনে করছে মনে করা হচ্ছে। তো এখন যেটা বিষয়, যদি কস্ট অপটিমাইজেশন করে এবং তার সাথে সাথে গতকাল যে প্যারামিটারটা বলেছিলাম যে টোটাল কন্ট্রাক্ট ভ্যালু বা টিসিভি ভ্যালুটা কীরকম রয়েছে, তো টিসিভি ভ্যালু বিশাল বড় পরিমাণে ফল করেনি। টিসিভি ভ্যালু এক্ষেত্রে মোটামুটিভাবে যেরকম ছিল আগের কোয়ার্টারগুলোতে সেই রকমই রয়েছে, খুব একটা যে বিশাল পরিমাণ বেড়েছে বা খুব একটা যে কমে গিয়েছে সেরকম বিষয়টা নয়। টিসিভি ভ্যালু মোটামুটিভাবে একটা ফিক্স জায়গার মধ্যেই রয়েছে, যদিও বড় লার্জ লেভেল অফ কন্ট্রাক্ট এখনও এসে পৌঁছায়নি, কিন্তু ম্যানেজমেন্টের তরফ থেকে যে কমেন্ট্রিটা শোনা যায় বা যে কনভারসেশনটা হয় সেটা আজকের ডেটা হয়নি, রাইট? এখন টিসিএসের এই রেজাল্টটা কি ইঙ্গিত করে? টিসিএসের এই রেজাল্টটা যে জিনিসটা ইঙ্গিত করে সেটা হচ্ছে আইটির মধ্যে একটা স্লাইট বুলিশনেস আসছে। ওকে, বলার মানে হচ্ছে এটা যে IT সেগমেন্টের মধ্যে যতই প্রেশার থাকুক, তারা যেহেতু অপারেটিং প্রফিটটাকে বাড়িয়েছে বা বাড়াতে পারছে এবং সেটা রিস্ট্রাকচারিং কস্টের জন্য নেট প্রফিট মার্জিন যেটা থাকে ফাইভ পার্সেন্টের কাছাকাছি ড্রপ করেছে, তো নেট প্রফিট মার্জিন ড্রপ করলেও এখানে মানে আইটির মধ্যে অর্থাৎ টিসিএসের মধ্যে মেনলি একটা বুলিশনেস আসছে বলেই মনে করা হচ্ছে। এবং এখানে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, কোম্পানির এরকম কোয়ার্টারলি রেজাল্টের মুহূর্তে এগারো টাকা পার শেয়ার করে ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং যে ডিভিডেন্টের মোটামুটি লাস্ট ডেট হচ্ছে পনেরোই অক্টোবর অবধি, রাইট? সুতরাং পনেরোই অক্টোবরের মধ্যে যদি কারো কাছে টিসিএস এর শেয়ারের হোল্ডিংস থাকে তাহলে সে অবশ্যই এই ডিভিডেন্ডটা পাবে। এ প্রসঙ্গে একটা ছোট্ট কথা ডিসক্লেমার দিয়ে দিই, আমি নিজে টিসিএস এর শেয়ার অনেক পরিমাণ হোল্ড করছি আমার রিস্ক টু রিওয়ার্ড অনুযায়ী বা এই বিষয়গুলো অনুযায়ী। এনিওয়ে, সেই বিষয়টা সাইডে সরিয়ে রাখি, এটা জাস্ট ডিসক্লেমার দিয়ে রাখলাম। এরপরে যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এর ফলে IT সেক্টরের মধ্যে কি আউটলুক আসবে বা আগামীকালের মার্কেটে কি হতে পারে, আগামীকালের মার্কেটে কি হতে পারে বা বাজার এই যে কোয়ার্টারলি রেজাল্টটা এটাকে কিভাবে দেখবে বা রিয়্যাক্ট করবে সেইটা বোঝার জন্য আজকে রাত্রে আপনি একটা ইঙ্গিত পেতে পারেন। কোথা থেকে না ইনফোসিস এবং উইপ্রোর যে এডিআর আছে, অর্থাৎ আমেরিকান ডিপোজিটারি রেট বলা হয় বা আমেরিকান ডিপোজিটারি রিসিপ্ট এডিআর, তো সেই এডিআর এর প্রাইসের মধ্যে ইনক্রিজ আসছে কিনা সেটা দেখতে হবে, কারণ মার্কেট অনেকটা ফরওয়ার্ড লুকিং। তো যদি দেখা যায় যে ইনফোসিসের এডিআর এর মধ্যে বা উইপ্রোর এডিআর এর মধ্যে আজকে রাত্রিবেলা ইউএস মার্কেটে এটা যথেষ্ট ভালো পরিমাণ বাড়ছে বা বাড়তে চলেছে, তাহলে সেক্ষেত্রে আগামীকাল সকালে আমাদের আইটির জন্য এই নিউজটা বুলিশ হবে, সেটা আপনি মোটামুটিভাবে শিওর হয়ে যেতে পারেন। ওকে, এবং টিসিএস এর শেয়ারের মধ্যেও একটা বুলিশনেস আসবে বলে এক্সপেকটেশন থাকবে। ওকে, এখন এডিআর বিষয়টা অনেকে জানেন না, এডিআর বিষয়টা নিয়ে আমি একটু ডিটেলসে বলে দিই। এডিআর জিনিসটা হচ্ছে অনেকটা এরকম, মনে করুন ইন্ডিয়ার একটা কোম্পানি হচ্ছে ইনফোসিস, সে চাইছে যে আমেরিকা থেকে কিছুটা টাকা নিয়ে আসতে, তো সে কি করবে, কিছুটা পরিমাণ শেয়ার ক্রিয়েট করে সেটা আমেরিকার কোনো একটা ব্যাংকে ডিপোজিট করবে যে এই হচ্ছে আমার কোম্পানির শেয়ার, তুমি এই শেয়ারগুলোকে হোল্ড করো, আর তার বদলে ডিপোজিটারি রিসিট হিসাবে সেই শেয়ারের করসপন্ডিং ভ্যালু ক্রিয়েট করে সেটা ইউএস মার্কেটে ট্রেড করতে বলা হয়। অনেকটা আইপিও প্রসেসের মতোই, কিন্তু স্লাইটলি ডিফারেন্ট, এবং এক্ষেত্রে অন্য কান্ট্রিতে এই কোম্পানিটাকে অবস্থিত হতে হবে, রাইট? তো আমেরিকাতে গিয়ে ইনফোসিস, তারপরে আপনার উইপ্রো বা ডক্টর রেড্ডিস, এই সমস্ত কোম্পানিগুলো যদি আপনি দেখেন এদের একটা এডিআর দেখতে পাবেন বা আমেরিকান ডিপোজিটারি রিসিপ্ট। তো এটা কি হয় না, রাত্রিবেলায় আমেরিকাতে এই শেয়ারগুলোর মধ্যে যাদের এডিআর আছে তাদের মধ্যে একটা বুলিশনেস বা বিয়ারিশনেস আসে। তার কারণ হচ্ছে যখন দেখা যায় যে এই সমস্ত কোম্পানিগুলো ভালো রেজাল্ট করছে বা কোনো এই টাইপের সিনারিওজ হচ্ছে, তখন সেই এডিআরগুলোকে যারা এফআইআই আছে বা মনে করুন অন্য যে সমস্ত বড় প্লেয়ার যাদের ইউএসএ মার্কেটে অ্যাক্সেস আছে, তারা এই এডিআরগুলোকে পারচেস করে নিতে পারে এবং পরের দিন এই এডিআরগুলোর প্রাইস নর্মাল শেয়ার প্রাইসের মতোই বাড়া কমা করে, রাইট? কারণ এটা হচ্ছে কিছু পরিমাণ শেয়ারকে ওখানে গচ্ছিত রেখে কোনো একটা ব্যাংকের কাছে তার এগেনস্টে ডিপোজিটারি রিসিপ্টগুলোকে নেওয়া, রাইট? তো সুতরাং আগামীকাল সকালে IT সেক্টরের মধ্যে কি হতে চলেছে সেই বিষয়টা জানার জন্য আপনাকে এই এডিআর এর প্রাইসগুলো দেখতে হবে। যদি এডিআর প্রাইস পজিটিভ থাকে, ডেফিনেটলি IT সেক্টরের মধ্যে আগামীকাল আবার বুলিশনেস আসার একটা ইঙ্গিত আপনি পেয়ে যাবেন, ওকে? এবং আসাটা উচিত বলে আমি মনে করি, কারণ খুব একটা খারাপ রেজাল্ট হয়নি, রিস্ট্রাকচারিং কস্টটা কমিয়েছে সমস্ত কিছু। তো টিসিএস এর এই কোয়ার্টারলি রেজাল্ট আমার যেটা ধারণা এটা একটা পজিটিভ হওয়া উচিত। এরপরে মার্কেট বা মার্কেট পার্টিসিপেন্টরা কীভাবে রিয়্যাক্ট করবে সেটাই আজকে রাত্রে এডিআর দেখলেই বুঝতে পারবো, বা আপনি কাল সকালে মার্কেট ওপেন হলে তো সবাই দেখতেই পাবেন, রাইট? তো এটা হচ্ছে আপাতত ওভারঅল আউটলুক, এটা আগামীকালের কথা বললাম। বাট আমার যেটা ধারণা বা আমি যেটা মনে করছি সেটা হচ্ছে আইটির মধ্যে কিন্তু এই যে খারাপ বিষয়টা ছিল সেটা মোটামুটিভাবে ওভার হয়ে গেছে বলে আমি অ্যাটলিস্ট মনে করছি। যদিও খুব এটা early stage and I deserve all the rights to be wrong. তো বেসিক্যালি বিষয় যেটা সেটা হচ্ছে এরপরে বাকি কোম্পানিগুলোরও কোয়ার্টারলি রেজাল্ট একটার পর একটা দেখতে হবে, সেটা ইনফোসিস, উইপ্রো বা এইচসিএল টেক বা আদার যে সমস্ত IT কোম্পানিগুলো রয়েছে তাদেরও কোয়ার্টারলি রেজাল্টগুলো এরপর একটার পর একটা রিলিজ করবে। বাট এটা একটা ভালো শুরুয়াত বলা যেতে পারে এই আর্নিং সিজনে। দেখা যাক এরপরে বাকি কোম্পানিগুলো কীরকম হয় বা বাকি সেক্টরগুলো কীরকমভাবে একটার পর একটা যেতে শুরু করে, সেই অনুযায়ী আমি ডেফিনেটলি আপনাদের আপডেটস দেবো বা বিষয়গুলো নিয়ে ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.